টিএমসিপি ধিক্কার, তৃণমূল ধিক্কার, তৃণমূল ধিক্কার, টিএমসিপি ধিক্কার।
সাধারণ ছাত্রদের যখন আন্দোলন করছে তাদেরকে অ্যারেস্ট করছে। বন্ধুগণ,
শনিবার বিকেল চারটা নাগাদ পথ অবরোধ কোচবিহার হরিশাল চৌপথিতে। জানা যায় যে হলদিবাড়ি কলেজে থ্রেড কালচারের বিরুদ্ধে প্রতিবাদ করায় এআইডিএসও ছাত্রছাত্রী কর্মীদের উপর টিএমসির ব্যাপক আক্রমণ, তারই প্রতিবাদে আজকের এই পথ অবরোধ। আজকের এই অবরোধের জেরে মূলত হরিশপাল এলাকায় যানজটের সৃষ্টি হয়। প্রায় ঘণ্টাখানেক অবরোধ চলার পর উপস্থিত হয় সেখানে কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল এবং এআইডিএসও কর্মীদের সাথে বাগবিতণ্ডার পর এআইডিএসও কর্মীদের সেখান থেকে তাদের অবরোধ তুলে নিতে বলেন এবং পরবর্তীতে পুলিশ কর্মীরা তাদের থানায় আটক করে নিয়ে যায়।
ধিক্কার জানাই প্রশাসনকে, তৃণমূল তোমায় জানাই ধিক্কার।
পুলিশ কিভাবে আমাদেরকে টেনে হেঁচড়ে তুললো, একে ধিক্কার জানাচ্ছি। থ্রেড কালচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে আমরা দেখলাম ওই হলদিবাড়ি কলেজে যেভাবে ব্যাপক আক্রমণ করেছে, দুজন আমাদের জলপাইগুড়ি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এর প্রতিবাদে হরিশপাল চৌপথিতে আমাদের আন্দোলনে পুলিশের ন্যাক্কারজনক আক্রমণকে আমরা ধিক্কার জানাই। পুলিশ কোনো রকম ওয়ার্নিং না দিয়ে একেবারে আমাদের যেভাবে আমাদের মহিলাদের কর্মীদের উপর যেভাবে আক্রমণ করেছে, একে ধিক্কার জানাচ্ছি। কমরেড রূপালী সরকার।
বন্ধুগণ, আপনারা জানেন অল ইন্ডিয়া ডিএসও জিন্দাবাদ।
ধিক্কার, ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার, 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 তৃণমূল ধিক্কার, টিএমসিপি ধিক্কার, টিএমসিপি ধিক্কার, তৃণমূল ধিক্কার, তৃণমূল ধিক্কার, টিএমসিপি ধিক্কার।
স্মার্টফোন কিনুন, স্ক্র্যাচ করুন এবং পেতে পারেন একশো শতাংশ ক্যাশব্যাক। তাছাড়া প্রতিটি স্মার্টফোন কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। এই দুর্দান্ত অফারের সাথে মোবাইল কিনুন কুল ক্লাব থেকে, যেখানে যে কোনো নামি দামি যেমন ওপো, ভিভো, স্যামসাং, টেকনো ও নানান কোম্পানির স্মার্টফোন পাবেন এক ছাদের তলায়। তাছাড়া ফোনের যাবতীয় অ্যাক্সেসরিজ পাবেন এখানে। আমরা শুধু ফোন বিক্রি করি না, বিক্রির সাথে একশো শতাংশ কাস্টমার সার্ভিস দিয়ে থাকি। তাই দেরি না করে আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে। আমাদের ঠিকানা কুল ক্লাব, কামারপাড়া, জলপাইগুড়ি, বর্ধন রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণের বিপরীত দিকে।